আপনার টাকা ইনকাম করতে পারতেছেন না, টাকা থাকতেছে না, আপনি সালাতুত তাহাজ্জুদ দু দু রাকাত করে 4 রাকাত তাহাজ্জুদ পড়েন, 1000 বার করে ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু 1000 বার পাঠ করেন। পাঠ করে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করবেন, তো ইনশাআল্লাহ রিজিক দিয়ে আল্লাহ তাআলা আপনাকে ভরপুর করে দেবেন। এত রিজিক দেবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না। বিগাইরে হিসাব আল্লাহ তাআলা যাকে দেন বিগাইরে হিসাব রিজিক দান করেন। কোত্থেকে আসবে, কিভাবে আসবে, এটা আল্লাহ তাআলাই ভালো জানেন, আপনি নিজে কল্পনাও করতে পারবেন না। অতএব সালাতুত তাহাজ্জুদ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সালাত, অত্যন্ত দামি একটা আমল। এই আমলটি যদি আপনি করে 4 রাকাত নামাজ পড়ে 1000 বার ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু পাঠ করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ রিজিক দিয়ে আল্লাহ তাআলা আপনাকে ভরপুর করে দেবেন। অনেকের ধারণা যে তাহাজ্জুদের সালাতের সময় জিন আসে, এটা ভুল কথা। জিন সবসময় থাকতে পারে, যে কোনো মুহূর্তে থাকতে পারে। তাহাজ্জুদের সালাতের সময় জিন আসবে এরকম না। এটা হলো মনের একটা দুর্বলতা, মনের ভয়। তাহাজ্জুদ পড়লে জিনে ভয় দেখাবে, এই করবে সেই করবে, এগুলো নিছক একটা কল্পনা আর কি, মানুষের মুখে মুখে কথা। তবে জিন যে কোনো মুহূর্তে আসতে পারে, যে কোনো সময় থাকতে পারে। অতএব তাহাজ্জুদের সালাতের সময় জিন আসবে এই ভেবে তাহাজ্জুদ পড়বেন না, এটা অত্যন্ত বোকামি। সম্মানিত সুধী, তাহাজ্জুদের সালাত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সালাত। নামাজ ফরজ হওয়ার আগে তাহাজ্জুদের সালাত সুন্নাত হিসাবে খুব গুরুত্বের সহিত আদায় করা হতো এবং যার কোনো প্রয়োজন হল দেখা দিত তখনই সে নামাজে দাঁড়ায় যেত, তাহাজ্জুদের সময় দাঁড়াইয়া আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করত। এমনকি মনের প্রশান্তির জন্য সালাতুত তাহাজ্জুদ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। আপনার মন খারাপ, মন ভালো না, অভাব অভিযোগ, অনটন, অনেক সমস্যা, আপনি সালাতুত তাহাজ্জুদের মধ্যে দাঁড়াইয়া নামাজ পড়েন, নামাজের পরে আপনি আল্লাহর কাছে দোয়া করেন, তো আল্লাহ তাআলা আপনার দোয়া মঞ্জুর করবে। আপনার টাকা ইনকাম করতে পারতেছেন না, টাকা থাকতেছে না, আপনি সালাতুত তাহাজ্জুদ দু দু রাকাত করে 4 রাকাত তাহাজ্জুদ পড়েন, 1000 বার করে ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু 1000 বার পাঠ করেন। পাঠ করে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করবেন, তো ইনশাআল্লাহ রিজিক দিয়ে আল্লাহ তাআলা আপনাকে ভরপুর করে দেবেন। এত রিজিক দেবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না। বিগাইরে হিসাব আল্লাহ তাআলা যাকে দেন বিগাইরে হিসাব রিজিক দান করেন। কোত্থেকে আসবে, কিভাবে আসবে, এটা আল্লাহ তাআলাই ভালো জানেন, আপনি নিজে কল্পনাও করতে পারবেন না। অতএব সালাতুত তাহাজ্জুদ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সালাত, অত্যন্ত দামি একটা আমল। এই আমলটি যদি আপনি করে 4 রাকাত নামাজ পড়ে 1000 বার ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু পাঠ করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ রিজিক দিয়ে আল্লাহ তাআলা আপনাকে ভরপুর করে দেবেন। আপনার রিজিকের অভাব থাকবে না।
রিজিকের তাঙ্গ থাকবে না। আল্লাহ তাআলা রিজিকে ওয়াসিআত দান করবেন, ওয়াসিআত দান করবেন, রিজিকে বারাকাত দান করবেন। এত বারাকাত আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনার রিজিকের মধ্যে দেবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। এজন্য দু দু রাকাত করে সালাতুত তাহাজ্জুদ নামাজ পড়বেন, আগে পরে দরুদ ইব্রাহিম তিনবার করে পাঠ করবেন, আর মাঝখানে 1000 বার পাঠ করবেন ইয়া রাজ্জাক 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 ইয়া রাজ্জাক। এই আমলটি আপনি করবেন তো ইনশাআল্লাহ অভাব কখনোই আপনার দ্বারের কাছেও আসবে না। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের প্রতি আস্থা রেখে বিশ্বাস নিয়ে দু দু রাকাত করে সালাতুত তাহাজ্জুদের সালাত আদায় করে 1000 বার যে ব্যক্তি ইয়া রাজ্জাকু নামটি পাঠ করবেন নিয়মিত, আল্লাহ তাআলা রব্বুল আলামিন ইয়াত রিজিক দিবেন, ইয়াত রিজিক দিবেন যে ব্যক্তি কল্পনাও করতে পারবে না যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমলের বদৌলতে কত রিজিক আপনাকে দান করবে, কত রিজিক তাকে দান করবে, সে কল্পনাও করতে পারবে না। এই জন্য আসুন আমরা এই আমলটি করি, আজ থেকেই এই আমলটি করবেন, এই আমলটি আপনার জন্য আজ থেকে করবেন তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আসুন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।